Noah KR-42, এটার মডেল হচ্ছে 2000 আপনার 6, registration 2011, all option auto, all option auto, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, ডাক্তার ইউজের গাড়ি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম KR-42। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। আর আমাদের যে চ্যানেলটি আছে BD car point official channel, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা দেখেন গাড়িটি, এটা হচ্ছে Noah KR-42, এটার মডেল হচ্ছে 2000 আপনার 6, registration 2011, all option auto, all option auto, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, ডাক্তার ইউজের গাড়ি। হ্যাঁ, দেখেন 53 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে পিছনে গ্লাস, আপনার হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। শোগিলটা দেখেন কতটা সুন্দর, আপনি অরিজিনাল যে আপনার লুকিং গ্লাসটা মাঠঘাটের এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এগুলো মার্সেল করে একটু দেখেন, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় না বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, হ্যাঁ অনেক সুন্দর। আর দেখেন বোনাটের ভিতরটা, আসলে যারা চেনার তারা কিন্তু গাড়ি যখন এসে বাস্তবে দেখবেন তখন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন গাড়িটা কেমন কন্ডিশনে আছে। ঠিক আছে, দেখেন গাড়ির সাইডগুলা, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, আপনার যে রেইন সেটগুলো সেগুলো কিন্তু লাগানো আছে, আপনি নিয়ে এক টাকার কাজ করবেন সে ধরনের কোনো সুযোগ নাই। দেখেন সাইডটা মাশাআল্লাহ একবারে নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে, কতটা ওয়েল মেনটেন অবস্থায় চলে গাড়িটা এমন কন্ডিশন থাকে। দেখেন আপনি স্টিয়ারিং হুইলটা দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, আপনার ইয়েটা সিলিংটা, আপনার সিট কভারগুলো কিন্তু নতুন আমরা ইনস্টল করেছি। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে বন্ধুরা। দেখেন ভিতরগুলো একবারে ফ্রেশ আছে, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, ঠিক আছে? শুধু আউটসাইডটা আমরা টাচ আপ করেছি। দেখেন কতটা সুন্দর আছে।
রিভলভিং সিট গাড়িতে ইনস্টল করা আছে। হ্যাঁ, রিভলভিং দেখেন, এগুলো একটু দেখে দাও বন্ধুরা। আমাদের প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ার কারণ হচ্ছে, আর ভিডিওতে একটা গাড়ি ছাড়ার কারণ হচ্ছে যেহেতু মানে A to Z যাতে করে আপনারা দেখতে পারেন, হ্যাঁ, ঘরে বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন। 10 মিনিট একটা ভিডিও থাকে, এখানে আপনারা দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন। দেখেন পিছনের ভিউটা কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন পিছন সাইডটা অনেক সুন্দর কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ, ডাক্তার ইউজের গাড়ি। আপনি ভিমরুর থেকে শুরু করে আপনি দেখেন স্পয়লার, প্রত্যেকটা জিনিস গাড়িতে ইনস্টল করা আছে। নিয়ে এক টাকার কোনো আপনাদের কাজ করাতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। আপনি 100 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। এতে করে যারা ভাড়া চালাবেন তাদের জন্য কিন্তু বিশাল একটা কাজে আসবে এই গাড়িটা। এই সিলিন্ডারটা দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু পাবেন না। এই দেখেন ব্যাকগুলোর ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন দেখেন অ্যালোরিংগুলো কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। হ্যাঁ, মানে নিয়ে এক টাকার কোনো কাজ করাইতে হবে না আপনাকে, এটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। গ্লাসটা দেখা দাও, সামনের গ্লাসটা, ডাক্তার ইউজের গাড়ি। বন্ধুরা আমি এতক্ষণ KR 42 দেখাতেছিলাম, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিন। দেখেন আউটের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। এছাড়া কিন্তু আমাদের কাছে টাউন এক্স মানে বাচ্চা নোয়া আছে, তারপর Toyota Rush, Toyota Avanza, Passo City, Nissan Bluebird, Mazda Axela, Nissan Sunny 110, X Corolla, তারপরে সুজুকির গাড়ি আছে, আইএসটি আছে, পাসো সিটি আছে, পাসো আছে, টয়োটা ভিটস আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। তো বন্ধুরা এতক্ষণ দেখাচ্ছিলাম আপনার KR 42। আর এই গাড়িটার মডেলটা আমি আবারও বলছি, এটা মডেল হচ্ছে 2006, registration 2011, all option auto. All option auto একবার ফ্রেশ কন্ডিশন আছে, আর 90 লিটার সিএনজি করা আছে, পেপারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়িটির দামের ব্যাপারে যদি জানতে চান অবশ্যই শোরুমে আসতে হবে। আর কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনার 12,85,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।